সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো, আমি খুব ভালো আছি। আমার মতন ভালো যেন আমার শত্রুও না থাকে। তো গলা দিয়ে কথা বলতে পারছি না, ভিডিও ঠিকঠাক আসছে না, আর তোমরা জানোই আমাকে একটুখানি দৌড়াদৌড়ি করতে হচ্ছে শাড়ির ব্যবসাটা নিয়ে, কেন যে শাড়িগুলো তুলেছি সেগুলো আমাকে তো সেল করতে হচ্ছে। সব রকমটাই তোমরা জানো আমি কিভাবে কি করি। তো ভিডিও তো করতে পারছি না তার মধ্যেও। আর জানোই যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা জানোই মা মারা গেল আজকে দেড় বছরের উপরে হয়ে গেছে। এই এপ্রিলে মার এক বছর হয়ে গেল, এক বছর সাত মাস চলছে মা নেই। সাত মাস না, হ্যাঁ সাত মাসই হবে। তো মা চলে যাওয়ার পরে তো সব রকমভাবেই ভিডিও দিয়েছি, শেয়ার করেছি। আর একটা কথাই বলবো যে হ্যাঁ, আমার একটাই অপরাধ, আমি সবাইকে আপন করতে চেয়েছি, ভালোবেসেছি। মা যে শিক্ষাটা দিয়েছে সেই শিক্ষাটায় বড় হয়েছি। যখন সবাই খুব নোংরা কথা বাজে কথা বলে তখন প্রতিবাদ করি নিজেকে বাঁচানোর জন্য, আর জবাব দিই। তো তোমরা সবাই জাস্টিস চাইছো, জাস্টিস পাচ্ছ না, আমরা পাচ্ছি না। আর আমি তো অনেকদিন ধরে, আর আমি জানি না আমাকে ফেসবুক কেন পেমেন্ট দেয়, সেটাও আমি জানি না। কেন আমি তো ভালো ভিডিও করি না, আমি জানি না কোনটাকে ভালো বলে। আমি যেভাবে ভিডিও করি আমার মতো করে করি। এই পেমেন্টে যে আমি রোজগার করেছিলাম ফেসবুক থেকে, সেই টাকাটা আমার মা খেতে পারেনি, দেখতে পারেনি। কেন এই ভিডিওটা তো চাইতো আমার মা, আমার মা চাইতো আমি কন্টিনিউ করি, আর কেউ চাইনি। আর আমার বোন চেয়েছে, আর আমার দিদি, দিদি তো তখন অতটা ভালো বুঝতো না। দিদি দিদি মানে সোশ্যাল মিডিয়াটা অতটা বুঝতো না। দিদি বলতো বোন ভালো কন্টেন্ট না হলে চলবে না। কিন্তু দিদি এখন আমাকে বলে বোন তুই কর। মা চলে যাওয়ার পর আমার দিদি আমাকে, আমার দিদি বোন ওরাই আমার পাশে আছে, ঠিক আছে। তো ভিডিওটা আমি কিছুই তেমন বলছি না, আবার অনেক কিছুই বলছি। হয়তো জীবনে আমি ভুল, আমি অপরাধী, একটা জায়গাতেই আমি অপরাধী, কেন আমি সবাইকে বিশ্বাস করেছি। তো নিজেকে আর অসুস্থ কোনো দিনই বলবো না।
যত অসুস্থ হই না কেন, অসুস্থ বলবো না কেন, বেঁচে থাকার লড়াইটা পুরোপুরি আমার নিজের। কেন আমাকে কেউ বাঁচতে দিচ্ছে না, বাঁচতে দিতে চাইছে না, চাইছে আমি মরে যাই। আমার প্রতি মানসিক, শারীরিক সব দিকে অত্যাচার চলছে। আমি সোশ্যাল মিডিয়াটা বলতে চাই না, আমাকে প্রতি আমাকে বলেও দিয়েছে যে আমি যেন না বলি ঘরের কথা, কিন্তু আমি তোমাদেরকে কিছু বলছি না, তোমরা অনেকেই জানো আমার উপরে কি চলছে, যারা আমার ক্লোজ আছো। তো মা চলে যাওয়ার পর থেকে আমার সাথে নানাভাবেই অত্যাচার হচ্ছে। শুধু একমাত্র আমার বোন, আমার দিদি, ওরা আমাকে আমাকে পাশে আছে বলে আমি কাউকে জানাই না সেইভাবে, কিন্তু খুব টর্চারিং হচ্ছি। এটুকুনি বলতে পারি যে যে আমার মা মাথার উপরে চলে যাওয়ার পর থেকে আর জীবনে একটাই ভুল করেছি, নিজের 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 পছন্দের ছেলেকে বিয়ে করেছি। আমার এটাই সবথেকে বড় ভুল। হয়তো যদি নিজের পছন্দের ছেলেকে বিয়ে না করতাম, মায়ের পছন্দের ছেলেকে বিয়ে করতাম, তাহলে আজকে হয়তো আমাকে এই দিনটা দেখতে হতো না। তোমাদের সঙ্গে আনন্দগুলো যেমন শেয়ার করি, আর কিছু কিছু কথা তোমাদের বুকে পাথর চাপা দিয়ে আমি রেখে দিয়েছি, তো সেগুলো আমি সবই তোমাদেরকে বলবো এক এক করে। কেন বাচ্চাটা ছোটো আর মা নেই মাথার উপরে, আমি আর আমার বোন, যাকে বিয়ে করেছি সে আমার পাশে আছে, কিন্তু কোনো দিক দিয়ে আছে, কোনো দিক দিয়ে আবার নেই। কেন যার হাত ধরে বেরিয়ে এসেছিলাম বা মা দেখে বিয়ে দিয়েছিল, সে কখনোই আমার আমার মানে আমাকে রক্ষা করার দায়িত্ব নেয়নি। সে কোনোদিনই আমাকে আমার মতো করে আমাকে যে আমি তার স্ত্রী হই সে মর্যাদাটা আমি আজ অবধি পাইনি। শুধু আমি বলে গেছি লোককে যে আমি পাচ্ছি, আমি ভালো আছি, আমি শুধু ত্যাগই করে গেছি। তো এতটাও ত্যাগ করা ভালো না যে আমার সবই উজড়ে চলে গেল, সেটাই হচ্ছে আমার সাথে। তো তোমাদেরকে এটাই বলবো, কিছু যেমন বলছি না, সব মেয়েদের জীবনেই ঝড় আসে, মেয়ে মানেই ঝড়। মা বলতো যদি মুখ বন্ধ করে থাকতে পারো তাহলেই সংসার, নাহলে সংসার না, বা যেখানেই যাও। আর হ্যাঁ, বাপের বাড়ি থাকি, মানে আমার মা মা তৈরি করেছে বাবার নামে বাড়ি, তো বাবা ওখানে থাকতে দিতে চাইছে না, প্রতিনিয়তই আমাকে ওখান থেকে তাড়াচ্ছে। কিন্তু কী করব, আমি কোথায় যাব, আমার তো মা নেই। আর আমি যেখানে জন্মেছি, একটা মেয়ে বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ি আসে, শ্বশুরবাড়ি কোনো প্রবলেম হলে বাপের বাড়িই যায়। তো আমি বাপের বাড়িই যাই, থাকি, হ্যাঁ থাকছি ছ বছর ধরে বাপের বাড়ি যাওয়া আসা করি, এখানে থাকি। কী করব, নানা প্রবলেম, ঠিক আছে, তো নানা প্রবলেমের জন্যই থাকি। বাচ্চাটা থাকতে পারে না, শ্বশুরবাড়ির ঘরগুলো খুব ছোটো, এত গরম, এখানে কেউ নেই ওকে দেখার, ওখানে আমার বোন দেখে।
তো আমার কেউ নেই, আমার বোন আছে। আর আমার মা পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমি নানাভাবেই অত্যাচারিত হচ্ছি। আমি কাউকে কোনোদিনও কিছু বলছি না, আমি কর্ম করতে ভালোবাসি, ভগবানকে বলি আমি যেন আরও অনেক সহ্য করতে পারি, কিন্তু কোথাও যেন আমি হয়তো অপরাধী, সব অপরাধ যেন আমার, কেন হয়তো আমি সবার কাছে বোঝা। কোনো একদিন সোশ্যাল মিডিয়া হয়তো আপডেট পাবে যে স্বাগতা আর পৃথিবীতে নেই, স্বাগতা হয়তো আর বেঁচে নেই, সেই দিনটা হয়তো খুব তাড়াতাড়ি আসবে। কেন আমাকে সেইভাবেই অত্যাচার করা হচ্ছে, এটা তোমাদেরকে বলে দিলাম। তো যদি হ্যাঁ আমি ভালো থাকার চেষ্টা করছি, আমি আনন্দ করব, ভালো থাকবো, হয়তো কোনো দিন আমি আনন্দের মধ্যে দিয়েই চলে যাব, কিন্তু আমি আমার বাচ্চাটার জন্যই বেঁচে থাকতে চাইছি, আমাকে বেঁচে থাকতে দিচ্ছে না কেউ। মানে সেই লেভেলের অশ্লীল ভাষা আমাকে প্রয়োগ করছে। তো করুক, আমি চাই করছে করুক, আমার মাথার উপরে সত্যিই কেউ নেই, এর জন্যই আমাকে করছে। আমি আমি কর্ম করছি, কর্ম করব যতক্ষণ পারবো, জীবন থাকবে লড়াই করব। আর তোমাদের সবাইকে বলবো, নিজের পছন্দে কোনোদিনও বিয়ে করো না, জীবনে সবথেকে বড় ভুল হবে। আমার তো একজনই ছিল পৃথিবীতে মা, তো আমি কোনোদিনও সম্বন্ধও বসিনি, হয়তো আমার কাউকে জুটতো না, এটাই হয়তো, কারণ আমি মোটা ছিলাম, আমার হয়তো বাচ্চা হতো না, এরকম আমাকে অনেকে বলেছে। আর সত্যি বাচ্চা যদি নাই হতো তাহলে আমার বর আমাকে এতদিন ছেড়ে দিয়ে সেকেন্ড চয়েস করতো, এটাও আমি তোমাদেরকে বলছি। তো হ্যাঁ, ভালো ও খারাপ না, আমি খারাপ, আমি ঝগড়া করি, আমি চেঁচাই, আমি খারাপ। সবাই ভালো এই দুনিয়ায়, এ দুনিয়ায় কেউ খারাপ না, আমি খারাপ। নিজে যদি ভালো হতাম তাহলে কোনো দিন এই ভুলটা করতাম না। তাই আমি ভালো না, আমি অন্য কাউকে খারাপ বলতে পারবো না। আমি খারাপ বলেই আমি এরম এরমভাবে চয়েস করেছি আর এইভাবে আমি লাঞ্ছিত হচ্ছি। তোমাদের সামনে এই ভিডিওটা রাখলাম। হ্যাঁ, আনন্দ করা ভিডিও রাখবো, যদি আনন্দ করি, রিলস ভিডিও করব, সব করব। তোমাদের সাথে দুঃখ যেটা হয়েছে সেটা প্রকাশ করলাম সংক্ষেপে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। চলো, টাটা।